এমন দেশে বসত করি যেই দেশে নাই রওজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। হে রাসূল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল, আমি আশিক কেঁদে কেঁদে পাবো কি রে কুল। কবে পাবো রওজা তোমার, কবে পাবো তোমারে, কাঁদিস কেন এই কথাটি বলবে কবে আমারে। কেমনে রব তোমায় ছাড়া, কেমনে রব তোমায় ছাড়া এমন বাগান দেশে, কেউ পারে না মন ভোলাতে কাঁদি পাগল বেশে। কেউ পারে না মন ভোলাতে কাঁদি পাগল বেশে। এমন দেশে বসত করি যেই দেশে নাই রওজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। হে রাসূল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল। সালাম দিতে দিতে নবী শেষ করেছি জীবন খানি, এই জীবনে তোমার দেখা হইবে কি না না জানি। মরণ কালে দিও দেখা মস্ত বড় বিপদে, মরণ ভুলে দেখব তোমায় রইব তোমার পদে। হে রাসূল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল। এমন দেশে বসত করি।